সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনা লক্ষ্য করতে পারতেছেন এটি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এর পাশাপাশি আপনারা যদি আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন চান, তাহলে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো যারা এই মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে পারবেন ভাইরা। তো এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনে লাভবান হতে পারবেন ভাইরা। দেখা যাচ্ছে 3 থেকে 3.5 মাসের মধ্যে এক একটা মাছ বাজারজাত করতে পারবেন ভাইরা। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার যোগাযোগ করলেই হবে ভাইরা। তো এর পাশাপাশি আমাদের কাছে যে কোনো মাছের পোনাই আছে, তো যার যে কোনো মাছের রেণু পোনা লাগবে আমাদের কাছে নিতে পারেন ভাইরা। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যেই হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে এবং ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নামের লিঙ্ক আছে, ওই লিঙ্কে টাচ করলেই এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে।